আবারও সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো ইরান। মঙ্গলবার স্থানীয় সময় সন্ধ্যায় তেহরান থেকে ইসরায়েলের রাজধানী তেলআবিব সহ ৪টি টার্গেটে প্রায় ২০০ ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরানের সামরিক বাহিনী। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছুটছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। তেহরানের দাবি, ৮০ ভাগেরও বেশি ক্ষেপণাস্ত্রই লক্ষ্যভেদ করেছে। আরও জানায়, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতেই এ হামলা। ইরানের হুমকি, যে কোনো মুহূর্তে আবারও চালানো হবে হামলা। জর্ডান, পশ্চিম তীর, জেরুজালেম পার হয়ে এসব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পৌঁছায় ইসরায়েলে। হামলার কথা স্বীকার করেছে তেহরান, তেল আবিব দুপক্ষই। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বেশ কিছু ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হয়েছে ইসরায়েলের নানা স্থানে। তেহরানের হুঁশিয়ারি এখানেই শেষ নয়, আরও হামলা করা হবে ইসরায়েলের ভূখণ্ড জুড়ে। এদিকে ইরানের হামলার পরপরই আতঙ্ক ছড়িয়েছে পুরো ইসরায়েল জুড়ে। নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশটির নাগরিকরা। দেশ জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে জর্ডান সহ বেশ কয়েকটি দেশ। স্থগিত করা হয়েছে ইসরায়েল থেকে সব ফ্লাইট। এদিকে ইসরায়েলকে সহায়তায় মার্কিন সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। ইরানে ছোড়া মিসাইলে ভূপাতিত করতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন তিনি। আর এই হামলার ঘটনায় উদ্বেগ জানিয়ে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলছেন, অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর না হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। আর লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলছেন, লেবানন তার ইতিহাসে সবচেয়ে কঠিনতম সময়ের মুখোমুখি হয়েছে। এর আগেও গেল এপ্রিলে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান।